গত 9ই এপ্রিল বোলপুর এসডিও অফিসে অনুষ্ঠিত হয়ে গেল বৈষম্য, পারিবারিক হিংসা ও আইনি সহায়তার উপর একটি সচেতনতা শিবির। এখন শুনবেন এই অনুষ্ঠানের ওপর বেতার প্রতিবেদন। উপস্থিত ছিলেন ডিএলএসএ সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক মহাশয়া, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেখা যাচ্ছে মা বাবার মধ্যে সমস্যা, মাঝখান থেকে কিন্তু শিশুরা মানসিক, শারীরিক নির্যাতনের শিকার হয়, শিক্ষার জায়গা থেকেও বঞ্চিত হয়। আর এ নিয়ে আইনের ছাত্রী মুস্কান খাতুন তার বক্তব্যে বললেন,
আজকে আমি কথা বলবো শিশু নির্যাতন নিয়ে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সব মা বাবাই চায় তার সন্তান ভালো থাকুক। পরিবারের বাবা মা, দাদু দিদা সেই সন্তানটির শিক্ষার দিক থেকে, স্বাস্থ্যের দিক থেকে উন্নতি চায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই সন্তানরাই এখন সেফ নয়, তারাও নির্যাতিত হচ্ছে। এমনকি পৃথিবীতে পদার্পণ করার আগেই মায়ের গর্ভে থাকাকালীনও। আমরা সবাই জানি ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা বেআইনি, কিন্তু মায়ের গর্ভে থাকাকালীন শিশুটি ছেলে হবে না মেয়ে সেটা অপরাধ জেনেও এখনকার অনেকেই সেটা করে থাকে। তারপর অনেকে দেখা গেছে যে গ্রামে গঞ্জে অনেক পরিবারেই এখনও মেয়ে সন্তানের জন্ম হলে তার মাকে লাঞ্ছনার শিকার হতে হয়, অনেক কিছু শুনতে হয়। ভাবা যায় এখনও এগুলো আছে। তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু অনেকটা পিছিয়ে। এছাড়াও বলা যেতে পারে যে যখন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হয়, মানে অশান্তি হয়, মানে এই সন্তানের বাবা মার মধ্যে, তখন কিন্তু সেই সন্তানটিকে মানসিক চাপে ভুগতে হয়। সে কিছু জানে না, কিছু বোঝে না, তবুও তাকে নির্যাতিত হতে হয়। তারপর সেই বাবা মা যখন সহ্য করতে না পেরে ডিভোর্সের মুখোমুখি হয়, তারা আর একসঙ্গে থাকতে চায় না, তখন সেই সন্তানটিকে ইউজ করা হয়, তখন তাকে সাক্ষী প্রমাণ হিসেবে কোর্টে বা আদালতে নিয়ে যাওয়া হয়। তাহলে সেই সন্তান যে কিছু জানে না, নাবালক বা নাবালিকা, তাহলে আমরা কতটা মানে নিকৃষ্ট যে তাদেরকে আমরা নির্যাতিত করছি। এগুলো তো বাদই দিলাম। আমার একটা অভিজ্ঞতা আছে যেটা আমি শুনেছি, মানে বাস্তব ঘটনা, যে একটা গৃহবধূকে খুন করা হয়েছিল বলে অভিযোগ, যে তার শ্বশুরবাড়ির লোকেই তাকে খুন করেছে। তো দেখা যায় যে তার বাড়ির লোক কোনো থানায় না গিয়ে, কোর্টে না গিয়ে সে গ্রামের বিচারে বিচারটা করে নেয়। তারপর সেই বাচ্চাটার দাদু, মানে ওই গৃহবধূর একটা 2 বছরের বাচ্চা ছিল, তো তারই দাদু তাকে কিছুটা মানে জমি জায়গা দিয়ে সেই মামলাটাকে নিষ্পত্তি করে দেয়। তো কিছু বছর কেটে যাওয়ার পর, মানে 3 বছর কেটে যাওয়ার পর দেখা যায় যে সেই জমি জায়গা থেকে তার ওই বাচ্চাটার মামাদের বাড়ির লোকেরা কিন্তু ওই জমি জায়গাটা আর ব্যবহার করতে পারছে না। তখন অবশ্যই টাকার ব্যাপার, তো সেই তার মামারা কিন্তু সে ব্যাপারে মামলা করে। তো সেই মামলার কারণে কিন্তু সেই 5 বছরের শিশুটাকে আদালতে নিয়ে যাওয়া হয়, তাকে প্রুফ হিসেবে নিয়ে যাওয়ার জন্য। তাহলে এরকম অনেক ঘটনাই আমাদের আশেপাশে ঘটে চলেছে। তো এগুলো তো এক ধরনের নির্যাতন গেল। আরেকটা হচ্ছে সব থেকে যেটা নিকৃষ্ট ব্যাপার, যেটা আমার বলতেই জঘন্য লাগছে, যে এখনকার শিশুরা মানে নাবালক নাবালিকারা পরিবারের দ্বারা বা চেনা পরিচিতদের দ্বারা যৌন নির্যাতনেরও শিকার হচ্ছে, যেটা আমরা অনেকেই কিন্তু জানি না বা বুঝতে পারি না, কারণ এটা সমাজে প্রকাশ্যে আসে না, তাই এটা লুকিয়ে রাখে লজ্জার ব্যাপারে। যেমন ধরেন পরিবারের কোনো কাকু দাদু এরকম ছোট বাচ্চাদের তাদের লোভে এরকম তাদেরকে নির্যাতিত করে। তো ওই বাচ্চাটি কিছু জানে না, অ্যাডাল্ট না, সে বুঝতে পারে না তার সাথে কি হচ্ছে না হচ্ছে, সে তার বাবা মাকে ভয়ে বলতেও পারে না। আর অনেক ক্ষেত্রে যদিও বা বলতে যায় তো তার বাবা মারা পরিবারের আত্মসম্মানের ভয়ে কিন্তু সমাজে সেটা আনতে পারে না, সে অপরাধীদের তারা আরো সুযোগ করে দেয়। যখন ব্যাপারটা চরম হয়ে ওঠে, যখন আমরা খবরের চ্যানেলে এটা দেখতে পাই যে একটি ছোট নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তখন আমরা জাস্টিস পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠি। কিন্তু অথচ এগুলো আমাদের আশেপাশে ঘটে চলেছে। আমরা যদি এই অপরাধগুলোকে একটু আটকানোর চেষ্টা করি তো আমরা পারি। তো সব বাবা মাকেই বলবো, শিশুদের প্রতি একটু অ্যাওয়্যার হন, সচেতন হন, তাদের খেয়াল রাখুন, তারা কি চায় না চায়, তাদের কোনটা ইচ্ছে না ইচ্ছে একটু দেখুন, কারণ তারাই হচ্ছে সমাজের ভবিষ্যৎ, তারাই আমাদের পরিবারের মুখ উজ্জ্বল করবে। তারা যদি নিরাপদ না থাকে, তারা ভালো না থাকে, সুস্থ না থাকে, তাহলে একটা সমাজ কি করে গড়ে উঠবে? এ বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এতক্ষণ শুনলেন বেতার প্রতিবেদন।